মলিনে মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃদ্ গীতামৃতম স্নানং সংসার মলনাশনম। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় 16 শ্লোক। না সত বিদ্যতো ভাব না ভাব বিদ্যতো সতঃ উভয়োরপি দৃষ্টান্তম অন্তয়ো তত্ত্বদর্শিভিঃ। ভগবান তিনি বলছেন, অর্জুন, শুধু আমি বলছি না, তত্ত্বদ্রষ্টা ঋষিরাও বলে গেছেন যে এই দেহের দুটি অংশ, একটা হচ্ছে জড়দেহ আর একটা চিন্ময় দেহ। জড়দেহের স্থায়িত্ব নেই, এ নষ্ট হবেই। আর চিন্ময় আত্মা সে কখনো বিনাশ হয় না। তাই এই সিদ্ধান্ত প্রতিপন্ন হয়েছে শাস্ত্রেও। ভগবান একটা জিনিস জগৎকে শিক্ষা দিচ্ছেন, যা কিছু প্রমাণ বলে গ্রহণ করবেন তা যেন সাধু, শাস্ত্র, গুরুর দ্বারা অনুমোদিত হয়। শুধু গুরু বললে হবে না, শুধু শাস্ত্র পড়লেও হবে না। কেন শাস্ত্র এক এক ব্যক্তির জন্য ব্যক্তিগত তার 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 অবস্থানের উপরে শাস্ত্র সিদ্ধান্ত প্রয়োগ করতে হয়। আমার গুরুদেব বলতেন, উইকেট স্ট্যান্ড দেখেছ? তিনটা উইকেট স্ট্যান্ড থাকে, তার উপরে বেল থাকে। তো তিনটা জিনিসকে ঠিক রাখতে হবে, সাধু, শাস্ত্র, গুরু। সাধু আর গুরুকে মানছেন, শাস্ত্র মানছেন না, তাহলে আপনি আউট। আবার শুধু শাস্ত্র মানছেন, কারোর কথা মানছেন না, তাহলে আউট। বা আমি শুধু গুরুকে মানি, আমি শাস্ত্র মানি না, সাধুকেও মানি না, না, তিনটা জিনিস, সাধু, শাস্ত্র, গুরুবাক্য চিত্তেতে করিয়া ঐক্য। তাহলে আমার সঠিক মার্গদর্শন, সঠিক পথে আমি চলছি। সাধু, শাস্ত্র এবং গুরু।